হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী কবে পালিত হবে? দুই হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী পালিত হবে সতেরোই সেপ্টেম্বর, রোজ বুধবার। ইন্দিরা একাদশীর পদ্মপুরাণে একটি সুন্দর গল্প রয়েছে, চলুন শ্রবণ করি। ইন্দিরা একাদশীর কাহিনী। একসময় সত্যযুগে মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক পরাক্রমী রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ভক্তময়, শ্রীহরির অনুগত আর প্রজাদের স্নেহশীল রাজা। তার এক পুত্র ও পুত্রবধূ ছিল। একদিন ঋষি নারদ তার রাজসভায় এসে জানালেন, হে মহারাজ, আপনার পিতা পরলোক গমন করছেন, কিন্তু তার জীবনে কিছু অপরাধের জন্য তিনি যমলোকের যন্ত্রণা পাচ্ছেন। রাজা ব্যথিত হয়ে বললেন, গুরুবর, আমি কিভাবে আমার পিতাকে মুক্ত করতে পারি? তখন ঋষি নারদ বললেন, আসন্ন কৃষ্ণপক্ষের একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয়। আপনি সেই দিনে উপবাস করে ভগবান শ্রীহরির পূজা করুন এবং এর ফল আপনার পিতার নামে উৎসর্গ করুন। এতে তিনি নরক যন্ত্রণা থেকে মুক্ত পাবেন এবং বৈকুণ্ঠ ধামে গমন করবেন। রাজা নারদের নির্দেশ মতো একাদশী উপবাস করে ভগবানকে সন্তুষ্ট করলেন। পরদিন দ্বাদশীতে পারণ শেষে তিনি সেই ফল তার পিতার উদ্দেশ্যে দান করলেন। সঙ্গে সঙ্গে যমদূতেরা তার পিতাকে ছেড়ে দিল আর বিষ্ণুদূতেরা তাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে গেল। রাজা ইন্দ্রসেনও জীবনের শেষে ভগবত ধামে গমন করলেন। তাই ইন্দিরা একাদশী শুধু উপবাস নয়, পিতৃ মাতৃ ও পূর্বপুরুষদের মুক্তির জন্য বিশেষভাবে পালন করা হয়। এখন জানবো ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামের একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখেই রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করল। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর কথা এক শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি।
তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত পালনের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানের জন্য আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত্য সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করুন। দ্বাদশীর দিনে সকালে ভক্তিভরে গোবিন্দের পূজা অর্চনা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ ধামে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিবার সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজসভার ভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। এখন জানবো ইন্দিরা একাদশীর পালনের সময়। ইন্দিরা একাদশীর পালন হবে আঠারোই সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার, সকাল ছয়টা ছয় থেকে নয়টা পঞ্চাশের মধ্যে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, সবাই ভক্তি সহকারে ইন্দিরা একাদশী ব্রত পালন করুন এবং এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।